Hello friends, welcome back to my channel once again. আজকে আমরা আরেকটা ব্রাইডাল মেকআপ দেখে নেব। তো চলো let's start. প্রথমে আমি একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর আমি লোটাসের হার্বাল ময়শ্চারাইজারটা মুখে লাগিয়ে নিলাম। সারা মুখে ভালো করে লাগিয়ে নিলাম। এরপর আমি কালার বারের প্রাইমারটা লাগিয়ে নিলাম, যাতে আমার মেকআপটা ইভেনলি স্প্রেড হয়।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে,
এরপর আমি একটা কনসিলার লাগিয়ে নিচ্ছি। মুখে হালকা হালকা দাগ আছে, সেটাকে কনসিল করে নিচ্ছি।
তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
এরপরে আমি আইব্রোটাকে শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে আইব্রোটাকে শেপ দিয়ে নিতে হবে।
এক তারাটির একটি তারে,
এরপর আমি নিক্সের ব্রো মাস্কারা দিয়ে আইব্রোটাকে সেট করে নিচ্ছি।
এক তারাটির একটি তারে গানের বেদন বইতে না রে। তোমার সাথে
এরপর আমি ক্রাইলেনের নাম্বার FS26 দিয়ে চোখটাকে করে নেব এবার।
হার মেনেছি তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
এরপর আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ড্যাব করে নিচ্ছি, যাতে ফাউন্ডেশনটা ভালো করে বসে যায়।
এ তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে
ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে দিলাম আরও ভালো করে ফাউন্ডেশনটাকে বসানোর জন্য।
কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে।
এরপর আমি চলে আসবো সরাসরি আই মেকআপে। যেহেতু ব্রাইড, তাই গোল্ডেন, রেড আর ব্রাউন এই তিনটে কালারই বেশি যায়, তো আমি সেইভাবেই করছি। গোল্ডেন দিয়ে শুরু করছি।
জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে
হাইলাইটটা করে নিলাম আইব্রোর নিচে।
আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে
আমি টেপ লাগিয়ে নিলাম যাতে আমার আইশ্যাডোর ডাস্টগুলো চারিদিকে না ছড়িয়ে পড়ে। অপশনাল, লাগাতেও পারেন নাও লাগাতে পারেন।
সুর মেলাতে আমার বেলা যে যায়। এক তারাটির একটি তারে গানের বেদন বইতে না রে, এক তারাটির
আইশ্যাডোটা ভালো করে ব্লেন্ডিং করতে হবে,
গানের বেদন
ব্লেন্ডিং না করলে হ্যাশ লাইনগুলো দেখা যাবে।
তোমার সাথে বারে বারে হার মেনেছি খেলাতে,
এরপর আমি একটা গ্রে কালার দিয়ে একটা আউটলাইন করে নিলাম,
সুর মেলাতে
এতে চোখটা দেখতে খুব ভালো লাগে।
সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
এরপর আমি ক্রায়োলানের গোল্ডেন ডাস্ট শ্যাডোটা নিয়ে লাগিয়ে নিচ্ছি।
এ তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমারে তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে।
ডাস্টগুলোকে মুছে নিলাম। আমার আই মেকআপ এখনও হয়নি, এখনও অনেক বাকি আছে। লাইনার লাগাবো, কাজল লাগাবো, তার আগে আমি ফাউন্ডেশনটা করে নিচ্ছি। নাম্বার FS26 ব্রাইডের জন্য।
রাগিনীর জাল ফেলাতে তোমার সুরে সুরে,
যেহেতু ব্রাইড তাই দেখে ভয় পাবেন না যে এত ফাউন্ডেশন। এটা অনেকটা ড্যাব করার পর মিশে যাবে স্কিনের সাথে।
সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে
ট্রান্সলেশন পাউডার দিয়ে সেট করে নিলাম ফাউন্ডেশনটা।
আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে
নাকটাকে কন্ট্যুর করছি,
সুর মেলাতে আমার বেলা যে যায়।
চিকে, গালের দু সাইডে কন্ট্যুর করছি, কপালে এবং জো লাইনে কন্ট্যুর করছি।
এক তারাটির একটি তারে গানের
এরপর আমি একটু ট্রান্সলেশন পাউডার দিয়ে রাখলাম, এটা পরে আমি ঝেড়ে ফেলবো, এখন এটা এরকমই থাকবে। তাতে খুব ভালো ফিনিশিং আসে, দেখতে খুব ভালো লাগে। নাকের কন্ট্যুরটাকে আমি ভালো করে ব্লেন্ড করছি।
হার মেনেছি খেলাতে তোমার সুরে সুরে, সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
জেল লাইনার,
এ তার বাঁধা কাছে
চোখের নিচেও কাজল লাগাচ্ছি।
যে বাজে দূরে আমারে, তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে।
এরপর আমি কাজলটাকে একটু স্মাচ করার জন্য রেড কালারটাকে নিয়ে একটু স্মাচ করছি, যেটাতে একটু হাইলাইট হয় এবং দেখতে খুব ভালো লাগে।
সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে।
একটা গোল্ডেন লাইনার নিয়ে আমি জাস্ট একটা আউটলাইন করে নিচ্ছি। ব্রাইডদের ক্ষেত্রে দেখতে খুব ভালো লাগে, চোখটা হাইলাইট হয়।
সুর মেলাতে
ব্লাশ করে নিচ্ছি।
যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
নাকে হাইলাইট লাগাচ্ছি।
এক তারাটির একটি তারে
এটা একটা কাজল লাগালাম, ল্যাকমের হোয়াইট কাজল।
না রে, এক তারাটির একটি তারে
এরপর আমি কলকা করে নেব।
তোমার সাথে বারে বারে হার মেনেছি,
পছন্দ মতন কলকা আপনারা করতে পারেন।
তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এ তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমারে তার বাঁধা কাছে সুরে
লিপস্টিক লাগিয়ে নিলাম।
ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে? বিশ্ব হৃদয় পারাবারে রাগ রাগিনীর জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়,
এরপর আমি সরাসরি চুলে চলে আসছি।
তোমার সুরে
আমি আজকে মিকি পাফ করব।
সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে
আজকে আমার সাথে আমার স্টুডেন্টরা হেল্প করছে চুলটা বাঁধতে।
বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে
প্রথমে আমি ক্রিম্পিং করে নিচ্ছি, তারপর আমি চুলটাকে সামনেটা মিকি পাফ বানাবো।
এক তারাটির একটি তারে গানের বেদন বইতে না রে, এক তারাটির একটি তারে
এরপর পিছনে আমি চুলটা বেঁধে নিয়েছি।
বইতে না রে, তোমার সাথে বারে বারে হার মেনেছি খেলাতে, তোমার সুরে
আমি অ্যাসেসরিজগুলো লাগিয়ে নিচ্ছি,
সুর মেলাতে আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে
হেয়ার অ্যাসেসরিজগুলো। এরপর আমি চোখে আইল্যাশটা লাগিয়ে নেব। আজকের ব্রাইড আমার অলমোস্ট কমপ্লিট।
হে তার বাঁধা কাছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমারে তার বাঁধা কাছে
ভালো লাগলে লাইক করবেন।
ওই বাঁশি যে।
Thank you.